আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পূর্বের একটি ভিডিও আছে যেখানে চাকরিজীবীদের কিভাবে tax return জমা দিতে হয় সেটা বিস্তারিতভাবে দেখানো হয়েছে। সেখানে অবশ্য বলা হয়েছে কিভাবে আপনার আয়কর টিডিএস জমা দিবেন, কোথা থেকে আপনার অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট পাবেন এবং কিভাবে আপনার সার্টিফিকেট পাবেন। তো ওই ভিডিওতে আমি জাস্ট দেখিয়ে দিয়েছিলাম কোন কোন জায়গা থেকে আপনি পাবেন, কিন্তু আজকে আমরা সরাসরি দেখব যে কিভাবে আপনার টিডিএস চালান আপনার ই রিটার্ন পোর্টালে জমা দিবেন, কিভাবে আপনার অ্যাকনলেজমেন্ট পাবেন এবং কিভাবে আপনার সার্টিফিকেটটি পাবেন। সম্পূর্ণ ভিডিওটি আমরা সরাসরি আজকে দেখব। তো যারা এই বিষয়টি সংক্রান্ত কোনো কনফিউশন আছে বা কোনো সমস্যা অনুভব করতেছেন, আশা করি সঙ্গে থাকবেন। তাহলে চলেন শুরু করা যাক। আজকে আমরা যার tax ফাইলটি নিয়ে কাজ করতেছি তার tax আসছে হচ্ছে gross tax before tax rebate. তার tax রিবিট পাবার পূর্বে তার tax অ্যামাউন্ট ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা, কিন্তু তার কিছু ইনভেস্টমেন্ট থাকার কারণে তার ইনভেস্টমেন্ট থেকে সে কিছু রিবিট পেয়েছে। সো ওই রিবিটের অ্যামাউন্ট আঠারো হাজার টাকা বাদ দিলে তার অ্যামাউন্ট দাঁড়ায় হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। এখন তার মিনিমাম tax হচ্ছে চার হাজার টাকা। যেহেতু তার চার হাজার টাকার উপরে, সো যেই টাকাটা আছে সেটাই আমাদেরকে আজকে দিতে হবে। তো আজকে যার হিসাব করতেছি তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। তার কোম্পানি থেকে তার মান্থলি স্যালারির উপর থেকে একটি অ্যামাউন্ট টিডিএস হিসেবে কাটা হয়। তো আমরা আজকে সেই টিডিএস এর চালান কিভাবে ই রিটার্ন পোর্টালে আপডেট করতে হয় সেটা দেখব। তো আমরা এখানে চলে আসি। দেখেন বলা আছে if you have paid source tax, advance tax or any regular tax for the two thousand twenty-five twenty-six assessment year, need to update your payment status, please update your payment status now. That means হচ্ছে আমরা যারা পেমেন্ট অ্যাডভান্স দিয়ে দিয়েছি, মানে tax return already sorry T D S company আমাদের স্যালারি থেকে কেটে ফেলেছে, সো আমরা কোম্পানি থেকে আমাদের টিডিএস যে এই চালান আছে সেগুলা সংগ্রহ করব। সেই চালান দেখে দেখে আমরা এখানে আপডেট করব। তো আমরা এই পয়েন্টে এসে আমরা আপডেট tax পেমেন্ট স্ট্যাটাস এখানে আমরা ক্লিক করি। একটু সময় নিচ্ছে, সাথে থাকি।
এখানে বাংলা ইংলিশে উভয়ভাবে বলা আছে কিভাবে আমার কাজটি করতে হবে, কিন্তু আমরা যেহেতু জানি সো আমাদের এগুলা আপাতত পড়ার প্রয়োজন নেই। সো আমরা ক্লেম সোর্স tax এখানে ক্লিক করি। এখন আমাদের অ্যামাউন্ট হচ্ছে স্যালারি, আমরা জাস্ট স্যালারিতে চাই। এই বিষয়গুলো নিয়ে মোটামুটি আমাদের প্রথম ভিডিওতে বর্ণনা দেওয়া আছে। যারা এই বিষয়গুলো নিয়ে একটু জানতে চান তাদেরকে স্যালারি সংক্রান্ত যে প্রথম আমাদের tax return ভিডিওটি আছে, আশা করি তারা ওইখান থেকে দেখে নেবেন। তো আমরা আজকে ভিডিওটি বেশি বড় করব না, জাস্ট আমাদের tax return জমা দেয়া সো অ্যান্ড হচ্ছে টিএ টিডিএস রিপোর্ট জমা দেয়া, এই বিষয়গুলো একটু দেখব। আর সার্টিফিকেট বা অ্যাকনলেজমেন্ট কীভাবে নিব সেটা আমরা দেখব। তো আমরা এখানে ক্লিক করি। দেখেন এখানে বলা আছে depositing authority, person name, reference number, reference date, challan number, challan date. আমরা আমাদের টিডিএস এর চালানটা প্রথমে দেখি। আমরা একটু ছোট করে নিই যাতে আমাদের ক্যালকুলেশন করতে সহজ হয় বা বুঝতে সহজ হয়। তো আমরা প্রথমে চালানটি দেখি নিই। এটা হচ্ছে আমার টিডিএস এর চালান কপি। এই চালানটি হচ্ছে তিনটি পার্ট থাকে, একটা হচ্ছে গ্রাহকের কপি, একটি ব্যাংকের কপি, একটি সার্কেলের কপি। তো আমি গ্রাহকের কপি বা সার্কেল যেটা ইচ্ছা সেটা নিয়ে কাজ করতে পারি। তো তিনটি নিয়ে একটি পেজ হয়। তো শুরুতে আমরা দেখি এখানে বলা হয়েছে যে আমার এই ট্যাক্সি চালানটি জমা দেওয়া হয়েছে সোনালী ব্যাংকের অধীনে। তো এখানে যে সরকারি প্রতিষ্ঠানের অনুকূলে জমা হয়েছে তার সার্কেল নাম্বার এখানে থাকবে। তারপর আমার হয়ে বা যে প্রতিষ্ঠান এই ট্যাক্সটি জমা দিয়েছে জমা দিয়েছে তার নাম এখানে থাকবে। যারা চাকরিজীবী তাদের কোম্পানি মূলত এই টাকাটা দিয়ে থাকে তার স্যালারি থেকে, সেজন্য তার কোম্পানির নামটি এখানে থাকবে এবং যার স্যালারি থেকে কাটা হবে তার নামটা এখানে বসবে। তো বসানো চালান নাম্বার এটা অটোমেটিকলি তৈরি হবে এবং আমাদের টিডিএস আমাদের কোম্পানির যে অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট আছে তারা সঠিকভাবে জমা দিয়েছে কিনা সেটা জানার জন্য আমরা এখানে চালান নাম্বারটি গুগলের চালান ভেরিফিকেশন কোড ওখানে যেয়ে আমরা ভেরিফাই করে নিতে পারি। তো এটা ভেরিফাই করতে গেলে আমাদের অটোমেটিকলি দেখাবে যে এই চালানটি আছে। যদি থাকে আমার আমার ঠিকানা, আমার কোম্পানির নাম, সব ডিটেলস যদি মিলে যায় তখন আমরা ধরে নিতে পারি টাকাটি জমা হয়েছে। যদি এই চালান নাম্বার অনলাইন ভেরিফিকেশন কোড হিসাবে আমি না পাই তখন আমি ধরে নেব যে আমার এই অ্যামাউন্টটি সেখানে জমা হয়নি। যদিও জমা হয়ে থাকে হয়তো কোনো ঝামেলা আছে, কিন্তু আমি ধরে নেব সেটা জমা হয়নি। এখানে বারকোড আছে, এটা যদি আমি স্ক্যান করি বারকোড রিডার দিয়ে, আমি তখনও বুঝতে পারবো যে আমার চালান আদৌ জমা হয়েছে কি না। তো এখন এখানে যেই পরিমাণ আপনার টিডিএস কাটা হয়েছে সেই টিডিএস এর অ্যামাউন্টটি এখানে দেখানো হবে। তো আমরা এখন চলে আসি, এখানে প্রথমে বলা হয়েছে কি ডিপোজিটিং অথরিটি বা পার্সন। এখন ডিপোজিট কে করেছে তার নাম এখানে থাকবে। That means হচ্ছে আমার যে কোম্পানি, কোম্পানির নাম এখানে আমি বসিয়ে দিব।
তারপর আমার রেফারেন্স নাম্বার প্রয়োজন নেই, আমি এখানে চালান নাম্বার বসাবো। চালান নাম্বারটা কি? এখানে আরেকটি বিষয় দেখেন, একটু নিচে দেয়া আছে নতুন কোড এসে বলা আছে, এখানে বলা আছে দেখেন T D S on salary for the month of July. যেহেতু আমরা পঁচিশ ছাব্বিশ কর বর্ষে দিচ্ছি, কিন্তু আমার ইনকাম হয়েছে চব্বিশ পঁচিশ, জুলাইয়ের এক থেকে জুনের তিরিশ পর্যন্ত। তো আমি এখানে জুলাইয়ের যেই টিডিএসটি কাটা হয়েছে ওইটা দিয়ে শুরু করব। তো আমার ডেট অফ চালানের ডেট কত তারিখ আমরা একটু দেখে নেই। চালান হচ্ছে উনিশ আট, দেখি উনিশ আট দুই হাজার চব্বিশ। আমরা চব্বিশে যাই, আট, that means August, অগাস্টের আট তারিখে জমা দেওয়া হয়েছে, সরি অগাস্ট উনিশ তারিখে জমা দেওয়া হয়েছে, উনিশ আট, হ্যাঁ উনিশ আট দুই হাজার চব্বিশ। চালান সার্টিফিকেট অ্যামাউন্ট, এখানে আমার কত টাকা দেওয়া হয়েছে, আমরা ছয়শো টাকা দিয়েছি, ছয়শো টাকা আমরা বসিয়ে দেই। চালান কত টাকা দেওয়া হয়েছে, যে টাকাটি দেওয়া হয়েছে সেটা আমরা এখানে বসায় দিব। তা আমি যেটা বসাইছি আমার ক্লেমড অ্যামাউন্ট সেই পরিমাণে বসাইতে হবে। ওকে, এখন এটা কোন ব্যাংকে দেওয়া হয়েছে আমরা একটু দেখি, ব্যাংকটা কি, সোনালী ব্যাংক জাতীয় বিশ্ববিদ্যালয় শাখা। দেখি একটু, সোনালী ব্যাংক ব্রাঞ্চ কি, ন্যাশনাল ইউনিভার্সিটি। আরেকবার একটু আরেকবার একটু দেখে নেই, Sonali bank P L C national university. Okay, এখন এখানে আমি সেভ দিয়ে দিব। ইনভ্যালিড চালান নাম্বার, চালান নাম্বার মিলতেছে না, কারণ কি চব্বিশ পঁচিশের পর আমার একটি ড্যাশ দিতে হবে। এবারে আরেকবার একটু ক্রস চেক করি, triple zero four three four three six Double three one five one. Okay, এবার দেখি আমরা, হ্যাঁ ঠিক আছে, এইভাবে আমরা আমার যখন চালান একটি সেভ হয়ে যাবে তখন এইভাবে চলে আসবে। আমার বাকি যে এগারোটা আছে সেই এগারোটা এইভাবে আমরা আপডেট করে নিই। তো সময় স্বল্পতার কারণে আমি ওটা দেখাচ্ছি না, আপনারা নিজেরা করে নেবেন। সো আমি করে নিচ্ছি। আমাদের প্রথম এ চালানটি আমরা যেভাবে এন্ট্রি দিয়েছি, আমাদের বাকি সবগুলা এ চালান আমরা এইভাবে এন্ট্রি দিয়ে নেব। তো এখানে দেখেন আমরা বারোটি এন্ট্রি দিয়ে ফেলেছি। সো এখানে আপাতত আমাদের কোনো কাজ নেই। এখানে দেখেন যে আমরা শুরুতে এন্ট্রি দেওয়ার পরে এখানে ডিপোজিটিং অথরিটিগুলো সব কিছু ডেটা প্রপারলি বসানোর পরে তো আমাদের চালান নাম্বার চলে আসছে, ডেট অফ চালান, রেফারেন্স নাম্বার প্রয়োজন নেই, চালান অ্যামাউন্ট, ক্লেমড অ্যামাউন্ট, অ্যাকশন। তো আমরা এটা সম্পূর্ণ চলে আসছে। তো এখন আমরা ব্যাকে চলে যাব। আমরা ব্যাকে যাওয়ার জন্য এখানে ক্লিক করি, আবার ক্লিক করি, একটু সময় নেবে, আমরা একটু অপেক্ষা করি। এখন আমরা দেখতে পারবো যে আমাদের যে চালানের যে অ্যামাউন্টটা আমরা ওখানে এন্ট্রি দিয়েছি সেই অ্যামাউন্টটা আমাদের এখান থেকে ডিডাকশনে চলে আসবে। দেখেন আমি প্রথম দেখিয়েছিলাম আপনাদেরকে, শুরুর দিকে আমাদের tax দেওয়ার কথা ছিল রিবেট ছাড়া বিয়াল্লিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা, কিন্তু আমাদের যেহেতু ইনভেস্টমেন্ট ছিল সেই ইনভেস্টমেন্টের উপরে আমরা আঠারো হাজার টাকা রিবেট পেয়েছি। তো ওই রিবেট পাওয়ার পরে আমাদের অ্যাকচুয়াল দিতে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা, ঠিক আছে। সো আমাদের যেহেতু আমাদের উচ্ছে কর কাটা হয়েছে, টিডিএস আমাদের কোম্পানি আমাদের বেতন থেকে দিয়েছে, সো আমরা সেই টাকাটা অ্যাডজাস্ট করার জন্য আমরা এই পোর্টালে একটু আগে গিয়েছি, চালানগুলো আমরা অ্যাটাচ করেছি। এখন দেখেন আমার বারো মাসে ছয়শো টাকা করে সাত হাজার দুইশো টাকা এখানে অটোমেটিকলি চলে আসছে। আমার দেওয়ার কথা ছিল কত, চব্বিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। এখন এই চব্বিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা থেকে সাত হাজার দুইশো টাকা অটোমেটিকলি বাদ হয়ে যাবে। বাদ হওয়ার পরে দেখেন আমার এখন অ্যাকচুয়ালি দিতে হচ্ছে সতেরো হাজার তিনশো ছাপ্পান্ন টাকা। এই টাকাটি আমার এখন দিতে হবে। তো দেওয়ার জন্য আমরা এখানে পে নাও বাটনে ক্লিক করব। এখন এখানে বলা আছে দেখেন পে পেমেন্ট উইথ রিটার্ন, কীভাবে দিবেন, এই চালানের মাধ্যমে, সোনালী ব্যাংকের মাধ্যমে, নাকি অন্য কোনো ওয়েতে। তো আমরা ধরি আমরা কিসের মাধ্যমে দেব, আর সোনালী ব্যাংকের মাধ্যমে দিয়ে দিই, বা এই চালানও দিতে পারি। আমরা এই চালান ক্লিক করে করি প্রসিড টু পেমেন্ট। এই চালানে ক্লিক করার পরে আমরা এখানে চলে আসব। এখানে দেখেন বিস্তারিত সব কিছু অটোমেটিকলি চলে আসবে। যে সরকারি প্রতিষ্ঠান বরাবর যে উদ্দেশ্যে চালান জমা দেওয়া হচ্ছে ওটা এখানে দেখাবে। তারপর হচ্ছে ব্যক্তি কর্তৃক দেওয়া আয়কর, এটাও দেখাবে হচ্ছে। আর কোন খাতে বা কোডে অর্থ জমা দেওয়া হচ্ছে এটা অটোমেটিকলি চলে আসবে। ইনকাম tax পেয়েবল বা ইন্ডিভিজুয়াল, এখানে আমাদের কষ্ট করার কোনো প্রয়োজন নেই। এখানে নাম ঠিকানাটি দেখাবে।
তারপর যে ব্যক্তি প্রতিষ্ঠানের অর্থ জমা দেওয়া হচ্ছে, এটা হচ্ছে যার দেওয়া হচ্ছে তার টিন নাম্বার, তার মোবাইল নাম্বার, তার ইমেল আইডি। এই হচ্ছে অবস্থা। এখন আমরা টাকা দিব কিসের মাধ্যমে? Internet banking, mobile banking, card payment. তো আমরা কার্ড পেমেন্টের মাধ্যমে দেখি। আমরা ডিবিবিএল এর মাধ্যমে দেখি, নেক্সাস পে এর মাধ্যমে, Dutch Bangla bank, save and continue. তার অন্যান্য যে অপশনগুলো আছে এগুলো দিয়ে দিতে পারবেন। আমরা এখন যেহেতু আমাদের ডাচ বাংলার নেক্সাস পে কার্ড আছে, আমরা এর মাধ্যমে দিব, সেজন্য আমরা এটা সিলেক্ট করে নিলাম। দেখেন এখানে request I D number, reference number, name এগুলো অটোমেটিকলি চলে আসবে। তো আমরা আমাদের নিরাপত্তার সুবিধার্থে আমরা এগুলোকে ব্লার করে রাখছি। কনভিনিয়েন্স ফি আমার অতিরিক্ত বিশ টাকা, সে কনভিনিয়েন্স ফি সার্ভিস চার্জ যেটা বলে, সে আমাকে বিশ টাকা অতিরিক্ত নিচ্ছে। আমরা প্রসিড টু পে ক্লিক করি। এখানে এখানে আমার কার্ড হোল্ডারের নাম দিতে হবে, কার্ড নাম্বারটা আমরা দিয়ে দেই। আমরা সব ডেটা বসানোর পরে সাবমিট বাটনে ক্লিক করব। তারপর আপনার যে মোবাইল নাম্বার আছে সেখানে আপনার একটি সিকিউরিটি কোড যাবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। হ্যাঁ, এখন গো ক্লিক করেন। পেমেন্ট হচ্ছে, প্রসেসিং চলতেছে, আমরা একটু ওয়েট করি। বর্তমান অনলাইন পেমেন্টের কারণে এটা আমাদের জন্য অনেক সুবিধাজনক হয়েছে। আচ্ছা, যাই হোক, এখন দেখেন এখানে আমার এই চালানটি চলে আসছে। এই চালানের এখানে দেখেন payment successful, payment data updated সব দেখিয়ে দিয়েছে। That means আমার পেমেন্ট অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, আমি এখন পোর্টালে আছি। আর এটা হচ্ছে আমার চালান কপি। চালানের মধ্যে আমার নাম আমি দিয়েছি, কে দিয়েছে সব ডিটেলস আছে, সতেরো হাজার তিনশো ছাপ্পান্ন টাকা। তো এটা আমি অফ রাখি। তো আমার হওয়ার পর এখন আমি go to tax and payment page চলে যাই। একটু সময় নিচ্ছে, এটা ডিপেন্ড করে হচ্ছে নেটওয়ার্কের উপরে, আবার অনেকটা ইন্টারনেট স্পিডের উপরে। আপনার ইন্টারনেট স্পিড যদি ভালো হয়ে থাকে এবং সেই সময় ব্যাংকের চাপ যদি কম থাকে, তো আপনার পেমেন্টটি অতি শীঘ্র চলে যাবে। যাই হোক, আমাদের পেমেন্ট প্রসেস হয়ে গেছে। আমরা এখন নিচে আসি, দেখি আমাদের ডিউ পেমেন্ট কী অবস্থা।
এবার দেখেন আমাকে বলা হয়েছে কি টোটাল অ্যামাউন্ট পেয়েবল চব্বিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা, ঠিক আছে। তো এটা কিন্তু এখন দেখেছি টোটাল পেমেন্ট চব্বিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। That means টাকা টোটাল অ্যামাউন্ট পেয়েবল আর টোটাল পেমেন্ট আমরা দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো আমার পেয়েবল নাই, জিরো। পে নাও আমি চাইলেও এখন ক্লিক করলে কিছু হবে না। That means এখন আমি প্রসিড টু অনলাইন রিটার্নে ক্লিক করব। অনলাইন রিটার্নে ক্লিক করার পরে আমার এই রিটার্নটি আমি ভেরিফাই করে নিতে পারবো। আমার এই রিটার্নে কী অবস্থা, কোথায় আছে আমি দেখে এটাকে ভেরিফাই করে প্রসিড করে দিতে পারবো। Tax return ভেরিফিকেশন হলে তারপরে একেবারে নিচে আমরা দেখব এরকম আমার চলে আসবে tax পেইড উইথ রিটার্ন। আমি ফাইনালি যে ট্যাক্সটি দিয়েছি সতেরো হাজার সামথিং, সেই টাকা আমার এই চালানের থ্রুতে দিয়েছিলাম। তো আমার tax জোন, tax সার্কেল সব কিছু এখানে দেখিয়ে দিয়েছে। সো আমার সব কিছু ওকে থাকলে আমি এখানে সাবমিট করে দিব। সাবমিট বাটনে ক্লিক করি, বলা হয়েছে do you want to submit return, yes. Submit রিটার্নে দেওয়ার পরে দেখেন আমার এখানে বলা হয়েছে নাম, congratulation your return submission was successful. আমার একটা রেফারেন্স নাম্বার দিয়েছে। তারপর বলা হয়েছে want to view or download acknowledgement receipt. তো আমরা একটু ভিউ এখানে ক্লিক করি, এখানে অ্যাকনলেজমেন্ট চলে আসছে। এখানে আমার টোটাল ইনকাম কত টাকা সেটা দেখানো হয়েছে এবং কত টাকা tax দেওয়া হয়েছে সেটা দেখানো হয়েছে। সো আমি ইনকাম এটা আমি ডাউনলোড করে রাখতে পারবো আমার ভবিষ্যৎ ব্যবহারের জন্য। তো আমার tax অ্যাকনলেজমেন্ট হয়ে গেল। এখন আমি যদি এই পোর্টাল থেকে দেখতে চাই যে কোথায় আমার tax অ্যাকনলেজমেন্টটি আমি পাবো, তো আমি এখানে tax রেকর্ডে ক্লিক করব। করার পর এখানে দেখেন অ্যাকনলেজমেন্ট বলা আছে, বা এখানে আমরা যদি ক্লিক করি আমাদের এখানটা চলে আসবে। এখন আমরা tax জমা দিয়েছি, আমাদের tax সার্টিফিকেট যদি আমরা নিতে চাই সেটা আমরা এখনই নিতে পারবো। আমরা এক্সপ্রেস সার্টিফিকেট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে ই রিটার্ন, আমার সেই রেফারেন্স নাম্বার, আমার income tax certificate assessment year সব কিছু দেওয়া আছে, এখানে আমার বিস্তারিত তথ্য দেওয়া আছে। তো সব কিছু মিলিয়ে আমার tax সার্টিফিকেটটি হয়ে গেল। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো এখান থেকে আপনি চাইলে এটা ডাউনলোড করে রাখতে পারবেন আপনার ভবিষ্যৎ ব্যবহারের জন্য। তো আজকের আপাতত আমাদের ভিডিও এখানেই শেষ। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে অনলাইন পেমেন্ট করতে হয় সেটা দেখে নিলেন, কিভাবে আপনার চালান জমা দিতে হবে সেটাও জেনে নিলেন। এখনকার পদ্ধতি অনুযায়ী ফিজিক্যালি আপনাকে ব্যাংকে যেয়ে বা আপনার tax অফিসে যেয়ে কোনো ডকুমেন্ট হার্ড কপি জমা দিতে হবে না। সো আপনি অনলাইনের মাধ্যমে সব কিছু পেয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো করে বুঝছেন। তারপরেও যদি কারো কোনো কিছু বুঝতে বাকি থাকে অনুগ্রহপূর্বক কমেন্ট বক্সে লিখবেন, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব আপনাদেরকে সদুত্তর দেওয়ার জন্য। তো পরবর্তীতে কোনো এক ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।